ওরা বারবার জঙ্গি হামলা করবে, বারবার সন্ত্রাসবাদীদেরকে ভারতে পাঠাবে, আমরা গিয়ে আবার সার্জিক্যাল স্ট্রাইক করব, এয়ার স্ট্রাইক করব, মিসাইল ছুড়ব, আবার তারা জঙ্গিদেরকে জন্ম দেবে, লালন পালন করবে, আবার আমাদের দেশে পাঠাবে, আবার একটা হামলা হবে, আবার আমরা জবাব দেব। এই চেন রিয়াকশনটা কতদিন ধরে চলবে? স্বাধীনতার পর থেকে, 1947-এর পর থেকে, যেদিন থেকে পাকিস্তান জন্ম নিয়েছে সেদিন থেকেই পাকিস্তান আমাদের জন্য একটা বড় সমস্যা। এই কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাদের সঙ্গে আমরা বহু যুদ্ধে জড়িয়েছি। 1947-এর যুদ্ধ বলুন, 71-এর যুদ্ধ বলুন, 65-র যুদ্ধ বলুন, 99-এর কার্গিল ওয়ার বলুন, এই যে এখন যে প্রক্সি ওয়ার চলছে, সন্ত্রাসবাদীদের দ্বারা যেভাবে ভারতকে অশান্ত করার চেষ্টা হচ্ছে, এগুলো তো চলেই আসছে, যুগ যুগ ধরে চলে আসছে। আমাদের ঠাকুরদা দেখেছে, বাবা দেখেছে, এখন আমরা দেখছি, আমাদের হয়তো ছেলে মেয়েদেরকেও দেখতে হবে, আমাদের নাতিপুতিকেও দেখতে হবে। এটা তো হতে পারে না। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আপনাদের নিশ্চয়ই মনে আছে, এর আগে যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, ভারতীয় সেনাবাহিনী যখন পাকিস্তানে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, পাকিস্তানে যে সমস্ত সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাড ছিল সেগুলো ধ্বংস করেছিল, তাদের ঠিকানাগুলো ধ্বংস করেছিল ভারতীয় সেনার স্পেশাল ফোর্স। সেই সময় আমাদের দেশের কিছু রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলের প্রতিনিধিরা ভারতীয় সেনার উপরে প্রশ্ন তুলেছিল যে ভারতীয় সেনা এরকম যদি কোনো অপারেশন করে থাকে তাহলে প্রমাণ দিক, প্রমাণ না দিলে আমরা বিশ্বাস করব না। পাকিস্তান সেই সময় অস্বীকার করেছিল। এরপরে আবার যখন আমরা দেখলাম যে ভারতীয় বায়ুসেনা এয়ার স্ট্রাইক করলো পাকিস্তানে ঢুকে, 2019 সালের ঘটনা আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে, পুলওয়ামা ঘটনার পরে কি হয়েছিল, কিভাবে এয়ার স্ট্রাইক চালিয়েছিল বালাকোটে ঢুকে ভারতীয় বায়ুসেনা। সেই সময়ও এরা সেনাবাহিনীর কাছে প্রমাণ চেয়েছিল যে আপনারা এয়ার স্ট্রাইক করেছেন, তার প্রমাণ আমাদেরকে দিতে হবে, প্রমাণ না দিলে আমরা বিশ্বাস করব না। ভারতীয় সেনাবাহিনীর ওপরে আমাদের একেবারেই বিশ্বাস নেই। অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, অনেকেই রয়েছেন এই তালিকায়। যাই হোক, সেই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলছি না, কিন্তু এইবার যে ঘটনাটা ঘটলো গত পরশুদিন রাতের বেলায়, ভারতীয় বায়ুসেনা, নৌসেনা এবং স্থলসেনা যৌথভাবে পাকিস্তানে যে অ্যাটাকটা করেছে, যে আক্রমণটা করেছে, পাকিস্তান সেনাবাহিনীর ওপরে আক্রমণ করেনি, পাকিস্তানে যে সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলো রয়েছে, যেখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের মগজ ধোলাই করা হয়, তাদের ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুত করা হয়, সেই সমস্ত জঙ্গি ঘাঁটি, মাসুদ আজহার, হাফিজ সাইদদের যে জঙ্গি ঘাঁটি, শিয়ালকোটে যে জঙ্গি ঘাঁটি, সেই সমস্ত জঙ্গি ঘাঁটি, 9টা জঙ্গি ঘাঁটিতে যে আক্রমণ চালিয়েছে যৌথভাবে ভারতীয় সেনা, সেটা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলতে পারছে না। তার বড় কারণ হচ্ছে, এতদিন যে পাকিস্তান বলতো যে না, ভারত তো আমাদের উপরে কোনো আক্রমণই করেনি, যখন বালাকোট এয়ার স্ট্রাইক হলো তখন পাকিস্তানের সেনাবাহিনী বলেছিল, পাকিস্তানের মিডিয়া বলেছিল যে ভারত আমাদের এখানে কয়েকটা জঙ্গলে গাছপালা মেরে চলে গেছে, গাছের উপরে বোম ফেলে চলে গেছে, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সেই পাকিস্তান আজকে বুক চাপড়ে চাপড়ে গোটা বিশ্বের কাছে, গোটা পৃথিবীর কাছে বুক চাপড়ে চাপড়ে বলছে যে ভারত রাতের অন্ধকারে আমাদের দেশে মিসাইল হামলা চালিয়েছে, আমাদের দেশে এই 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 জায়গাগুলোতে হামলা চালিয়েছে। তারা তো আর বলতে পারছে না যে এখানে জঙ্গি ছিল, আমরা জঙ্গিদের মদত দিই, কিন্তু গোটা বিশ্ব জানে পাকিস্তান জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা। পাকিস্তানেই জঙ্গিরা জন্ম নেয়, পাকিস্তানেই বেড়ে ওঠে, পাকিস্তান থেকে জঙ্গিরা এখানে ওখানে ছড়িয়ে যায়, এটা গোটা বিশ্ব জানে। ওসামা বিন লাদেনকে পাকিস্তানে খুঁজে পাওয়া গেছিল, আমেরিকাও খুব ভালো করে জানে। পাকিস্তান সন্ত্রাসবাদীদের জন্য একটা সেফ জোন, পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে মদত দেয়, আইএসআই তাদেরকে মদত দেয়। এটা তো কোনো লুকোনো ঘটনা নয়, এটা গোটা বিশ্ব জানে। এবং এই যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো আক্রমণ করেছে ভারত, এটা কিন্তু পাকিস্তান স্বীকার করে নিয়েছে যে ভারত আক্রমণ চালিয়েছে এবং ভারতের আক্রমণে অনেকেই মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই কারণেই আমাদের দেশের ভেতরে থাকা যে সমস্ত রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের প্রতিনিধি যারা এতদিন ভারতীয় সেনার উপরে প্রশ্ন তুলেছে, এর আগের সার্জিক্যাল স্ট্রাইকে, এর আগে এয়ার স্ট্রাইকে যে প্রশ্ন তোলা হয়েছিল ভারতীয় সেনাবাহিনী বায়ুসেনার উপরে, এই সুযোগটা কিন্তু তারা এইবার আর পায়নি। তারা ভেবেছিল এটা নিয়ে পলিটিক্স করবে, কিন্তু পাকিস্তান এমন মার খেয়েছে, এবার পাকিস্তানে এমন আঘাত করেছে ভারত যে তারা নিজেরাই চিৎকার করে গোটা বিশ্বকে দেখিয়েছে। সুতরাং এখানে আর রাজনীতি করার সুযোগ কিন্তু এই পলিটিক্যাল পার্টিগুলো, এই রাজনৈতিক দলগুলো পায়নি। তাই বাধ্য হয়েই তারা এখন জয় হিন্দ টুইটার, সরি টুইটার তো না, এখন এক্স হ্যান্ডেলে কেউ লিখছে জয় হিন্দ, ফেসবুকে কেউ লিখছেন জয় হিন্দ, ভারতীয় সেনার পরাক্রমকে সাধুবাদ জানায়, এই সমস্ত টুইট করছে। যাই হোক, খুব ভালো কথা, টুইট করছে যখন দেশের সেনাবাহিনীর পাশে যখন রয়েছে। পুরনো ইতিহাস আমিও মনে করতে চাই না, কিন্তু এদের যে চরিত্র সেটাই আমি তুলে ধরার জন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম। আপনারাও সবাই জানেন, আমার বলার অপেক্ষা রাখে না, আপনারাও সব কিছুই দেখেছেন 2016 সালে বিরোধী দলের কি ভূমিকা ছিল, কিন্তু 2019 সালে যখন বালাকোট এয়ার স্ট্রাইক হলো তখন কি ভূমিকা ছিল আর এখন কি ভূমিকা রয়েছে। যাই হোক, রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে সবাইকে একজোট হতে হবে, একজোট হওয়া উচিত। বিরোধী সমস্ত রাজনৈতিক দল, রাজনৈতিক বিরোধিতা সেগুলো থাকবেই, সারা জীবন রাজনীতি করতে পারবেন, একে অপরকে গালমন্দ করতে পারবেন, তুতু ম্যামে করতে পারবেন, সরকারকে প্রশ্ন করতে পারবেন কেন পেহেলগামে জঙ্গিরা ঢুকে পড়লো, কেন ইন্টেলিজেন্স ফেলিওর হলো, এগুলো প্রশ্ন করার অনেক সময় আছে। সত্যি কথা বলতে আমিও নরেন্দ্র মোদী সমালোচনা করি, আমি নরেন্দ্র মোদীর যে শুধু প্রশংসাই করি, ভালো কাজের প্রশংসা অবশ্যই করব, সমালোচনার কাজ করলে সমালোচনা করি, অমিত শাহর সমালোচনা করি, বহুবার করেছি, আপনারা সবাই খুব ভালো করেই জানেন। সমালোচনা, প্রশ্ন, উত্তর এই সমস্ত কিছুর জন্য অনেক সময় পড়ে রয়েছে, কিন্তু এই সময় এই পলিটিক্স করা যাবে না। এই সময় আমাদেরকে সরকারের পাশে থাকতে হবে, এই সময় আমাদেরকে দেশের পাশে থাকতে হবে, দেশের সেনাবাহিনীর পাশে থাকতে হবে, তাদেরকে ভরসা করতে হবে, বিশ্বাস করতে হবে। ইন্টেলিজেন্স ফেলিওর কোনো বড় বিষয় নয়। বড় বড় রাষ্ট্র, উন্নত রাষ্ট্র, আমেরিকা, ইসরায়েলের মতো শক্তিধর রাষ্ট্র, যাদের সিআইএ আছে, যাদের মোসাদ আছে, তারাও ফেলিওর হয়েছে। কোনো দেশের গুপ্তচর সংস্থা, কোনো দেশের ইন্টেলিজেন্স কখনো 100% নিরাপত্তা নিশ্চিত করতে পারে না। যদি পারতো তাহলে 9/11 হতো না, আমেরিকাতে এত বড় হামলা হতো না। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের ওপরে হামাস যেভাবে প্যারাগ্লাইডিং করে হামলা চালিয়েছিল, ইসরায়েলের সাধারণ মানুষকে হত্যা করেছিল, তাদেরকে বন্দি করে নিয়ে গেছিল, সেটাও কিন্তু মোসাদের জন্য, মোসাদের মতো একটা বড় গুপ্তচর সংস্থা, গোয়েন্দা সংস্থা, যাদের এত নামডাক গোটা বিশ্বে, তাদেরও একটা বড় ফেলিওর ছিল। রাশিয়ায় যখন হামলা হলো, কেজিবির ফেলিওর ছিল। গোটা বিশ্বের বড় বড় দেশের শক্তিধর রাষ্ট্রের যারা গোয়েন্দা সংস্থা রয়েছে, ইন্টেলিজেন্স রয়েছে, তাদেরও অনেক ইতিহাস রয়েছে এরকম। এটা কোনো বড় বিষয় নয়। আমাদের ভারতেও তো বহুবার হয়েছে। 2008 সালে মুম্বাইয়ে ঢুকে যে 10 জন সন্ত্রাসবাদী পাকিস্তানি জঙ্গি আক্রমণ চালিয়েছিল তাজ হোটেলে, ওবরয় হোটেলে, নারিমান হাউসে, স্টেশনে, সেটাও তো ফেলিওর ছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থাদের কাছে খবর ছিল না, সব খবর সংগ্রহ করা যায় না। চোর সবসময় এক কদম আগেই থাকে, চুরি করলে তারপরে পুলিশ গ্রেপ্তার করে। চোর অমুক দিন চুরি করবে, সেই ইনফরমেশন পুলিশের পক্ষে জোগাড় করা খুব কঠিন। তাহলে সমস্ত চুরি, ডাকাতি, খুন, খারাপি সব কিছু বন্ধ হয়ে যেত। ইন্টেলিজেন্স ফেলিওর অবশ্যই আছে, ইন্টেলিজেন্সকে আরও মজবুত করা উচিত, কোথায় কি ভুল চুক হয়েছে সেগুলো নিয়ে বিশ্লেষণ করা উচিত, কিন্তু সমস্ত তথ্য সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিরাপত্তার স্বার্থে গোপনীয়তা বজায় রাখতে হবে। ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারত সরকার যদি জেনেও থাকে কিভাবে জঙ্গিরা ঢুকেছে, কোন পথে ঢুকেছে, কোথায় আশ্রয় নিয়েছিল, সেই সমস্ত কিছু এখন প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। তাহলে যারা অপরাধী, যারা জঙ্গিদেরকে মদত দিয়েছে, তারা তো সতর্ক হয়ে যাবে সব কিছু যদি আমরা আগেই প্রকাশ করে দিই। রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে গোপনীয়তা বজায় রাখতে হবে। সব কিছু সবার জানার দরকার নেই। আমাদের ওপরে হামলা হয়েছে, আমরা তার জবাব দিয়েছি, আর আবার দেব। একটা বড় শিক্ষা তো দিতেই হবে, অন্তত কমসে কম 20-30 বছর এরা যাতে ভারতের দিকে চোখ তুলে তাকাতে না পারে, সাহস না করে।
অন্তত 20-30 বছর ভারতে যাতে কোনো জঙ্গি হামলা করার সাহস না পায় পাকিস্তান, সেই ব্যবস্থাটা অবশ্যই করতে হবে। কিন্তু এই সময় রাজনীতি আমরা কেউ করতে চাই না, রাজনীতি না করাটাই শ্রেয়। আপনারা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, সকলেই তো ভারতীয় নাগরিক। রাজনৈতিক মতাদর্শের পেছনে ছুটতে ছুটতে আপনাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, কিন্তু আপনারা দিন শেষে ভারতীয় নাগরিক, আপনারাও আমার ভাই, আমিও আপনাদের ভাই, আমরা সবাই ভারতীয়, ভারত মাতার সন্তান। তাই দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমাদের সবাইকেই এখন সেনাবাহিনীর পাশে থাকতে হবে। প্রশ্ন উত্তর, দোষারোপ, সমালোচনা, আলোচনা, তুতু ম্যামা এগুলো করার জন্য অনেক সময় পড়ে রয়েছে, অনেক রাজনীতি করতে পারবেন, সারা জীবন রাজনীতি করবেন, কিন্তু এই সময় রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।